ষণ মুখর দিন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আমার মাঝে মাঝে বিরতি হচ্ছে কিন্তু আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আমরা আজকে সকাল থেকে নানা অনুষ্ঠানে এই কর্মসূচি আজকের দিনকে উদযাপন করছি আমি অত্যন্ত খুশি কৃতজ্ঞ বিপ্লবী রাজবিহারী ভবন বর্ধমান যা আমরা বলি পশ্চিমের প্রাণ কেন্দ্র কলকাতার পরে ওদিকে যদি শিলিগুড়ি থাকে এদিকে হল ধান্না ভান্নার বর্ধমান এই বর্ধমানে আমাদের দলের যে কার্যালয় রয়েছে যা গত কয়েক বছর পূর্বে উন্মোচিত হয়েছে সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের এই পার্টি অফিসের যে অসম্পূর্ণতা ছিল কার্যত আজকে আমরা সেটা সম্পূর্ণ করলাম তাই এই মহামানবের মূর্তি উদ্বোধন করার জন্য আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে সুযোগ করে দেওয়ার জন্য আমি বর্ধমান সাংগঠনিক জেলার তরুণ সভাপতি ভাতৃপতিম অভিজিৎ তা এবং তার টিমকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক আমার কলিগ এম লক্ষন লক্ষণ ঘড়ি মহোদয় রয়েছেন আমাদের ইনচার্জ কুশিয়ান নেতা দিলীপ দে রয়েছেন আমাদের প্রাক্তন সভাপতি আছেন অর্ধন্দু আছেন আমাদের মধ্যে উপবিষ্ট আছেন যুব মোর্চার কুন্দন ভাই আমাদের জেলা কমিটির অভিজিৎ থেকে সঞ্চালক চন্দ্রশেখর থেকে নবদা থেকে শুরু করে প্রত্যেককে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এই বর্ষণ মুখর দিনে আমরা এখানে আমাদের মহনীয় কার্যক্রম করতে পেরেছি এই জেলার যুব মোর্চাকে বিশেষভাবে ধন্যবাদ তারা আজকের দিনে একশো পঁচিশ জনের রক্তদানের মধ্য দিয়ে আজকের কার্যক্রমকে আরো মহুর পরিণত করেছেন বললিত করেছেন সুশোভিত করেছেন আমি কথা বাড়াবো না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন যারা বিশেষ করে শিক্ষা দীক্ষা একটু নিয়েছেন রাষ্ট্রবাদ নিয়ে ভাবেন দেশপ্রেম নিয়ে ভাবেন জাতীয়তাবাদ নিয়ে ভাবেন হিন্দুত্ব নিয়ে ভাবেন পশ্চিম বাংলার সৃষ্টি কিভাবে হল এই পুরানো নথি নিয়ে যারা ভাবেন শুধুমাত্র বিজেপির মধ্যে আবদ্ধিত নয় তারা সকলেই কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পেয়েছিলেন কিছুটা হলেও জানেন তাই আমি রাজ্য বিধানসভায় দু হাজার ছয়ের মেম্বার মাঝে এমপি হয়ে সাত বছর পার্লামেন্টে গেছি বিধানসভায় গিয়ে প্রথম নথি খুলে দেখেছি যে এই মহামানব উনিশশো সাতচল্লিশ সালে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য নিয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন আর একুশ জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তান ভক্তির পক্ষে ভোট দিয়েছিলেন এটার মধ্যে হিন্দু মুসলমানের কিছু নেই এটা কঠিন বাস্তব হিন্দুরা বলেছিল আমরা ভারতে থাকব আর মুসলমান আইনসভার মেম্বাররা বলেছিল যার মধ্যে ও তৎকালীন আইনসভার এমএলএ ছিলেন মাইন্ডসেটটা অনেক আগে থেকে আজকের নয় দেহটা ভারতে আর মনটা হৃদয়টা পাকিস্তানে এই মাইন্ডসেটটা অনেক আগে

কুশল চক্রবর্তী অধ্যাপকের যা অবস্থা সেই অবস্থা আজকে আমাদের হতো তাই এই মানুষটির প্রতি আমাদের কৃতজ্ঞতা অসীম আমি আর ভেজাবো না অনেক বড় যুদ্ধ ছাপ এখন থেকে ভিজালের শরীর খারাপ হবে তা আপনারা সবাই ভালো থাকবেন এবং সবচেয়ে বড় জিনিস এই সৃষ্টির বাইরেও তিনি কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন মোদীজী স্বপ্ন পূরণ করেছেন তিনশো সত্তর পঁয়ত্রিশের এ ধারা বাতিল করে তিনি বলতেন এক দেশ এক প্রধান এক নিশান সব সময় তিনি বলতেন এক বিধান তার কথা মোদীজি পূরণ করেছেন তাই মোদীজিকেও ধন্যবাদ আর সাথে সাথে ইনি তার রাজনীতি তার দর্শনের বাইরে গিয়েও শিক্ষাবিদ হিসেবে বিরাট বাপের মানুষ ছিলেন ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি আজকে লজ্জা লাগে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাকে এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন এই গত ছ মাসে আট হাজার স্কুল পশ্চিম বন্ধ করল এই সরকার এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় সে সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে টাকা দাও স্কুলে ভর্তি হও আর সরকারি স্কুলে তালা লাগাও তাই আজকে শিক্ষাবিদ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির দিনে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থার যে অধপতন সেটা দেখে পুনর্বার শ্যামা প্রসাদ আদর্শে তৈরি হওয়া আগের জনসংঘ আজকের বিজেপি আট মাস পরে পশ্চিমবঙ্গে আনন্দ আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী লোকের লিখে দেওয়া সমস্ত বই হাম্বা রাম্বা কম্বা ডাম্বা এগুলো স্কুলে পড়াবো না আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জীবনী পড়াবো আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ছবি স্কুলে কলেজে অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরাবস্থা সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব। কারণ বাঙালি একজন পাঞ্জাবিতে আদর্শ বাঙালি তাকে ফুল দিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী যদি কোনো পার্টি তার যে কোনো কার্যক্রম শুরু করে তার নাম হলো ভারতীয় জনতা পার্টি বাঙালি ডক্টর সমা প্রসাদ মুখার্জির সৃষ্টি করা পার্টি হলো এই জনসংঘ আজকের বিজেপি তাই বিজেপিকে আনন বাংলার হিন্দুদের বাঁচান বাংলাকে বাঁচান এটাই আমার আবেদন একটা অনুষ্ঠান যদি হিন্দুদের রক্ত পড়েনি গতকালও सियाলনাতে দেখছিলেন আপনারা কিভাবে যে তরবাল দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা হয়েছে বাড়িতে ঢুকে সেই তরমালের কোপ আমাদের এক ভাই উপরে দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরের এগরার দোবা নিতে মহরমে চাঁদা আদায়ের নামে একজন হিন্দু ট্রাক ড্রাইভারের এখানে কোপানো হয়েছে আমার বাড়ির সামনে কালকে তরোয়াল নিয়ে হইয়েছে আর বাংলা স্লোগান দিয়েছে এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয় ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে আপনার সবাই ভালো থাকুন আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম ডক্টর শ্যামা প্রসাদ পশ্চিমবঙ্গের স্রষ্টাল

অনেক কিছু দেয়ালিণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে জামাত হেফাজত রাজাকার জেএমবি আইএসআই আনসারুম বাংলা এ তো তৃণমূল কংগ্রেসের করা ওরা সিভিল লোকে রাজ্যসভায় পাঠায় ইমরানকে ওদের ভাড়া ঘরে মিলে পিএফআই এর প্যারেডে শামসদগঞ্জে পার্টিসিপেট করে ভাড়া ঘরের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কি বলেছিল সেদিনকে আহমেদ এর হাতে কত কেছে মন্টেশ্বর কি বলেছিল ভাড়া ঘরের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো কি বলেছিল মনে নেই আপনাদের আগে 540 কিমি নেই জমি দেয়নি ভারত সরকারকে ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে খাজেরি মাদ্রাসা তৈরি করছে এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া মুর্শিদাবাদ জাভেদ মুন্সি আর ডিএক্স বানায় ধরা পড়েছে ক্যানিং এই বীরভূমের সাঁতিয়াতে আশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এটা নতুন কিছু নয়

রবি চ্যাটার্জি ভালো বলতে পারে অঙ্কটা কি আপনারা তৈরি করছেন এই সমস্ত আজেবাজে লোককে কালকে বোলপুরের আইসিয়ার তার মাকে বলেছে এরপরে আপনার আপনার মাকে স্থিত করবে এইসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন আপনারাই এসব লোককে বাড়িয়েছেন ষোলোটা ছিল তৃণমূলের বিধানসভায় আমরা এখানে চারটে সিট জিতেছিলাম গণনা কেন্দ্রে লুট করেছি মেমারি আমরা জিতেছিস লিখে রাখুন একটা সিট আমরা জিতেছিলাম প্রপার বর্ধমান আমরা জিতেছি লুট করে নিয়েছে এবারে কি হবে পরে দেখা যাবে কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে তখন টেন পার্সেন্ট কাউন্টিং হয়নি তার জন্য আপনারা দায়ী কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে

ওন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন ওন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি আমি মঙ্গলবার দিন বিকালেই কলকাতায় একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো তা দেখবেন তৃণমূলের কোন কোন পাণ্ডারা আপনার আহ এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে আমি তালিকা বের করবো প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা অবশ্য আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নন যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায় আমি একটা এখানে হাওড়া জেলার ডোমজুড়ে আপনার মিডিয়া দেখাননি পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো হ্রদ বা ফিরতি হ্রদ আমাদের বলা হয় সেই রথযাত্রাতে একজন পুরোহিতের পাবেন না কারণ পুলিশ ওখানে ওই যে দীঘাতে তথাকথিত কালচারাল সেন্টার কে জগন্নাথ দেব নাম দেওয়া হয়েছিল সেখানে দড়িতে যিনি পা দিয়েছেন প্রবীণ ত্রিপাঠী তিনি হচ্ছেন হাওড়া পুলিশ কমিশনার কমিশনার দেখুন এই রথে ছিলেন এই প্রভু প্রভু রথে ছিলেন শ্যামা প্রসাদ বাঙালি হিন্দুদের হিন্দুদের প্রত্যেকটা অকেশ জামে রক্ত ঝরার জন্য প্রত্যেকটা অকেশানে এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি গত দুর্গাপূজা থেকে একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি একটা নাম বলুন তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আমি শেষ করছি প্রশ্ন